প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশে ঘোর বিপদ দেখতেছি বাংলাদেশে। আসলে দেশে এমন কিছু আরম্ভ হয়ে গেছে যেগুলা ভাষায় প্রকাশ করার মতো না। বাড়ি দখল, জমি দখল, অফিস দখল, স্থান দখল, এই দখলবাজি আর লোভলালসার কারণে দেশে এমন কোনো বিপদ না আসুক যা আফ্রিকা ও সোমালিয়ার মতো দেশকে হার মানাইয়ে দিতে চায় বাংলাদেশ। আমি চাই না এই দেশে গৃহযুদ্ধ লেগে যাক, এই দেশে মারামারি, কাটাকাটি, হানাহানি এদের শুরু করছে। আমি দেখতেছি সামনে অত্যন্ত বিপদের একটা দিক নির্দেশনা আমার কাছে আসছে। তো আমি চাই না দেশি মানুষ গৃহযুদ্ধে লিপ্ত হয়ে পড়ুক। আর গৃহযুদ্ধের মূলে যে কারণটা, আহারে কি হবে এদেশের মানুষের কথা বলে। তরুণ সমাজ, শিক্ষিত সমাজ, এরা চায় দেশ দখল করার জন্য। গত দু একদিন আগে দেখলাম যেইভাবে প্লেন বাস্ট হয়ে স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা মারা গেছে, এদের মনের ভবিষ্যৎ, এদের মনে কি অবস্থা, এদের গার্জিয়ানের কি অবস্থা, যার সন্তান মারা গেছে সেই বুঝে সন্তানের কি জ্বালা। আমি মনে করি এত বড় দুর্ঘটনা, আসলে এটা দুর্ঘটনা কিনা আপনাদের কাছে ছেড়ে দিলাম। একটা প্লেন যখন আকাশে উড়বে, প্লেনটা চেক আপ করবে, এটাই নিয়ম। চেক আপের পরে পাইলটকে ঢুকাই দেবে, লগে অ্যাসিস্ট্যান্ট থাকবে। এইখানে কেউই ছিল না, একমাত্র পাইলট একা। আর এই